তাই না? একদম রৌদ্র উজ্জ্বল ঝকঝকে একটা আকাশ। এরকম দিনে তোমার সঙ্গে আমার ঘুরতে খুব ভালো লাগে।
কিন্তু আমার তো আর এইসব আকাশ মাকাশ ভাল লাগে না।
কি?
আমার এইসব আকাশ ফাকাশ দেখতে ভাল লাগে না।
নদী, এত সুন্দর নদী,
নদী ফদি দেখি লাভ আছে?
তাহলে কি দেখতে হবে শুনি?
আমি তোমাকে এত করে বললাম চলো তুমি রফিকের ফ্ল্যাটে যাই, তুমি শালার খালি এই নদী, এই ঝড় জঙ্গল এইসব করে।
হ্যাঁ, রফিকের ফ্ল্যাটে কি আছে বলো? কেন কেন আমি রফিকের ফ্ল্যাটে যাবো?
রফিকের
আমার আকাশ ভালো লাগে, নদী ভালো লাগে, আমার প্রকৃতি ভালো লাগে, তোমার সঙ্গে বসে থাকতে ভালো লাগে, তোমার সঙ্গে কুপাকুপি করতে আমার ভালো লাগে না। বিয়ের পরে হবে ওসব।
একদিন তোমাকে আমি টেস্ট করবো না, তুমি অরিজিনাল না ডুপ্লিকেট আমাকে দেখতে তো হবে।
তুমি তার মানে বলতে যাচ্ছ যে তুমি টেস্ট করার জন্য তুমি আমাকে রফিকের ফ্ল্যাটে নিয়ে যাবে? তোমার টেস্ট না, তোমার প্র্যাকটিস হবে, আমি ঠিক বুঝতে পারছি না।
চলো না যাই। রফিক শালা চাবি দিয়ে গেল যে দোস্ত তোমার লাগলে তুমি যাইও
তোমার এই তোমার রুচি, এই তোমার রুচি, আর তোমার সঙ্গে আমার হচ্ছে প্রেম, হচ্ছে প্রতারক, ভণ্ড, নষ্ট ছেলে।
না। তো কি এ শালা কনে গন্ধওয়ালা শালা নদীর ধারে একটা গড়ায় একটা নদী হলো।
হ্যাঁ, এখান থেকে।